এটা দাদা নাম আছে সিল্কি মুরগি।
সিল্কি মুরগি।
হ্যাঁ, ওরা 1000 টাকা, 900 টাকাই ছাড়বো।
আচ্ছা, এই দাদার হচ্ছে মুরগিটা রয়েছে, রেটটা কি আছে এটার?
8000, 6500।
8000 টাকা, 6500। দেখো এই একটা মুরগি, এটা হচ্ছে লড়াইয়ের মুরগি, এটার নাকি দাম হচ্ছে 8000 টাকা, 800 টাকা মানে 300 টাকা পিস। রেটগুলো কিন্তু একদম সেই লেভেলের রয়েছে। এটা 40-45 কিলো ওয়েট আছে আর 17,500 টাকা দাম আছে। তো বন্ধুরা আজকে আমি তোমাদেরকে দেখাবো পাঁচখুড়ির হাট, তো যেখানে হাঁস মুরগি গরু ছাগলের হোলসেল বাজার রয়েছে। তো এর আগে আমি দিয়েছি ভিডিও, তো সেখানেই যাব। তো সেটা শনিবার বসে, তো আজকে শনিবার, সেই জন্য বেরিয়ে পড়েছি। এখন আমি রয়েছি কেশপুরে, আমি এসেছি দাসপুর থেকে। তো দাসপুর থেকে আসতে হলে যারা ঘাটাল থেকে আসবে, ঘাটাল থেকে দাসপুর, বকুলতলা, বকুলতলা থেকে একদম নাড়াজোল হয়ে কেশপুর, কেশপুর থেকে হাইওয়ে ধরে পাঁচখুড়ির হাট। তো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো দেখো ফাইনালি আমি এখন রয়েছি পাঁচকুড়ির হাটে। আর এ দেখো এইদিকের যে রাস্তাটা, এটা হচ্ছে কেশপুর যাচ্ছে এদিক থেকে, আর এইদিকেরটা হচ্ছে খড়গপুর যাচ্ছে এই যে রাস্তাটা এদিকে। আর এই যে বাজারটা, তো তোমাদেরকে আমি বাজারটা দেখাই, তারপরে সমস্ত কিছু ডিটেলস বলবো। দেখো যাওয়ার পথে কিন্তু অনেক ফলের দোকান দেখতে পাচ্ছি, মানে হোলসেল কলা, শুধু কলা, তরমুজ, নানা রকমের সব ফল রয়েছে। এ দেখো ফল, তাছাড়া এদিকে জালও রয়েছে, জাল রয়েছে। তো এইখানে যে দেখতে পাচ্ছ এই যে পুরো বাজারটা, এটা পুরো মুরগি বসে এখানটায়, পুরো টোটালি এদিকটা পুরো টোটালি মুরগি। বাকি ছাগলের যে মার্কেটটা রয়েছে, ছাগলের মার্কেটটা রয়েছে এই সোজা, এখান দিয়ে সোজা গেলেই ছাগলের মার্কেট। তো চলো তোমাদেরকে বাজারটা ঘুরিয়ে দেখাই আমি। দাদা এগুলো কি লড়াইয়ের মুরগি? লড়াইয়ের খাওয়ার মুরগি, বাচ্চা মানে বড়?
এগুলো এখন বাচ্চা, লড়াইয়ের এই মানে এগুলো বাচ্চা।
আচ্ছা, কি দাম আছে এটা?
এইটার আছে 1200 টাকা।
1200 টাকা। এই দেখো এখানে সবাই সব হাতে, দেখো সবার হাতে মুরগি রয়েছে। দেখো কত দাম আছে এটা? 1200। দেখো এই একটা মুরগি, এটা হচ্ছে লড়াইয়ের মুরগি, এটার নাকি দাম হচ্ছে 8000 টাকা। 8000 টাকা এই মুরগিটার দাম, লড়াইয়ের মুরগি। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো পুরো ময়ূরের মতো পালক রয়েছে বড় বড় পেছনে। এখানে দেখো দুটো ছোট ছোট রয়েছে, এগুলো হচ্ছে এই যে বড় মুরগিটা, এটার হচ্ছে বাচ্চা। ভাই এটার দাম কত রয়েছে?
6.5।
6.5। আমি কিনবো না কিন্তু। এইখানে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লড়াইয়ের মুরগি। আর এটার দাম কি আছে?
এটার দাম আছে 6,500।
6,500। আচ্ছা, মানে এখানে যত রয়েছে সব লড়াইয়ের জন্যে।
লড়াই বিডিং দুটোই আছে।
আচ্ছা, আরও দেখতে পাচ্ছি এদিকে দেখো যে সব একই স্টাইলের, দেখো বড় বড় ল্যাজ রয়েছে, এটাও লড়াইয়ের। এইখানে একটা দেখতে পেলাম পুরো মার্কেট, মানে পুরো এখানে যে রয়েছে না বাজারটায়, তার মধ্যে এটা চোখে পড়লো, কারণ এটা পুরো দেখো সাদা কালারের। আমি এই প্রথম দেখলাম এরকম সাদা কালারের। এই ভাই, এটাও লড়াইয়ের। এই দাদার হচ্ছে মুরগিটা রয়েছে, রেটটা কি আছে এটার?
8,000।
8,000 টাকা এটা। মানে এইটুকুন মুরগিটার দাম 8,000 টাকা। সবার থেকে এটা আলাদা লাগছে একটু। বাকি সব দেখতে পাচ্ছি এখানে যতগুলো রয়েছে সব একই স্টাইলের রয়েছে, সব বড় বড় ল্যাজ রয়েছে, মানে ময়ূরের মতো। তো দেখো এখানে টোটালি মানে যত মুরগি দেখতে পাচ্ছি আমি সব লড়াইয়ের মুরগি রয়েছে। আর রেটগুলো কিন্তু একদম সেই লেভেলের রয়েছে, কারণ দেখছি একটা মুরগি বলছে 8,000 টাকা দাম, মানে মুরগি। এখানে একটা দেখতে পাচ্ছি, মানে মুরগিগুলোর সাইজ মানে এত সুন্দর আর দেখতেও সুন্দর লাগছে। পেছনে যে ল্যাজগুলো বড় বড়, এখানে যত রয়েছে সব একই কোয়ালিটির রয়েছে। এখানে একটা মুরগি দেখতে পাচ্ছি, এটা দাম কি আছে?
1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, মাত্র 1600 টাকা। আর লড়াইয়ের এটা এখানে টোটালি যতগুলো নিয়ে দেখতে পাচ্ছি মুরগি সব লড়াইয়ের মুরগি।
হ্যাঁ, লড়াই করবে।
এটাও লড়াইয়ের।
এখানে যা মুরগি আছে সব লড়াইয়ের মুরগি। এটা হচ্ছে ফাইটারের, এটা হচ্ছে ফাইটার।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ,
হ্যাঁ, এটা ষাঁড়ি বাচ্চা, মানে মেয়ে
এও লড়াই করবে এটা।
না, ডিম দেবে, বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়ার এটার দাম কি আছে?
হ্যাঁ, এটার দাম 2000 থেকে 2200 টাকা থেকে 2000,
আচ্ছা, আর এটার দাম 1600, 1600 টাকা দাম রয়েছে, বেশি না কমই।
1600।
এখানে দেখতে পাচ্ছি এখানে এগুলো সব ছোট ছোট সাইজের রয়েছে। এখানে একটা মাত্র রয়েছে বড়, ওইখানটা দেখতে পাচ্ছি ওইটা। আর এগুলো সব ছোট ছোট, মানে একে নিয়ে গিয়ে পুষে তারপরে ওইটাকে মানে ওইরকম রেডি করা হয়। ওটার দাম কি আছে দাদা? 2200 টাকা দাম রয়েছে ওই যে ওখানে।
কি দাম আছে এটা?
এটা 2100 টাকা দাম।
2100 টাকা। এটা কি, এটা কি মানে লড়াই করবে না কি লড়াই? এটাও হচ্ছে লড়াইয়ের মুরগি, একটু আলাদা ডিফারেন্স দেখতে পাচ্ছি এই মুরগিটার মধ্যে। এটাও লড়াই করবে। এটার দাম কি আছে?
2100 টাকা।
2100 টাকা দাম রয়েছে। হ্যাঁ, এবারে এখানের হচ্ছে দাম বলেছে, এবারে এখানে বার্গেনিং করা যাবে, মানে ফিক্সড রেট নাই এখানে। এখানে হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি, দাম কত কি আছে এটা?
দাম জোড়া 90 টাকা।
জোড়া 90 টাকা। আচ্ছা, দাম কত আছে হাঁসের? কত? 600 টাকা, মানে 300 টাকা পিস, তাই তো? 300 টাকা পিস হাঁস। এদিকটা পুরো মানে মুরগি, এগুলো সব খাওয়ার মুরগি। এখানে যে মুরগিগুলো রয়েছে সব খাওয়ার। এই হাঁস রয়েছে, এখানে একটা ভেড়া দেখতে পাচ্ছি। চাচা কত এটা? 1400 টাকা। 1400 টাকা দাম রয়েছে। দেশি, দেখতে কিন্তু এটা খুব সুন্দর লাগছে, পুরো টোটালি সাদা রয়েছে। বাহ, এখানে নতুন মানে একটু এ টাইপের দেখতে পাচ্ছি, ইউনিক টাইপের। এটা দাম কি, নাম কি আছে এটা?
এটা দাদা নাম আছে সিল্কি মুরগি।
সিল্কি মুরগি।
হ্যাঁ, জোড়া 1000 টাকা, 900 টাকাই ছাড়বো জোড়া, মেল ফিমেল।
আচ্ছা আচ্ছা, মেল ফিমেল।
আর এই যে আছে প্যারোট বিটের করসটা, এগুলো জোড়া 2200 টাকা, মেল ফিমেল।
হ্যাঁ আচ্ছা, আর
আর এইখানে আছে অরিজিনাল প্যারট, 3500 জোড়া, জোড়া একদম টিয়াটট আছে।
3500 জোড়া। আচ্ছা,
এসব মেল আছে, ফিমেল আছে।
এটার নাম কি?
এটা আন্ধ্রা মুরগি আছে, প্যারট, প্যারট বিটের মাল আছে, লং টেল মাল।
আন্ধ্রা। আচ্ছা, আর দাদার ওখানে বললো, ওখানে কি মুরগি আছে? ওটা টার্কি রয়েছে।
টার্কি আছে তো,
টার্কিটা দেখাই, Male female.
মেল ফিমেল আছে।
এখানে টার্কি দেখতে পাচ্ছি, এটার হচ্ছে 3500 টাকা দাম রয়েছে। দেখো এখানে প্রচুর পরিমাণে সব বসেছে। দেখো এই যে এদিকটা মানে টোটালি পুরো এদিকটা মুরগি রয়েছে, হাঁস আর মুরগি। হাঁসের থেকে মুরগিটা বেশি রয়েছে। এসব বাচ্চা হাঁস রয়েছে এখানে। বাকি ছাগলের এই দিকটা দেখো, ছাগল দেখো, ছাগল দেখো এখানে।
দাম কি আছে এটা? এটার দাম এটা 40-45 কিলো ওয়েট আছে, আর 17,000, 17,500 টাকা দাম আছে। কি দাম আছে এগুলো?
13.5, 14.5।
13.5, 14.5। ওয়েট কী হবে এটার? আছে ওয়েট কীরকম হবে? 16-17। দেখো এখানে সমস্ত রকম সাইজের পাওয়া যাচ্ছে ছাগল। আর
এই দাদা খাসি বাচ্চা বিক্রি করতে এনেছে।
কত দাম আছে এটার?
দাদা কত দাম আছে?
5,000। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো। রাধানগর যাইনি আমি ওদিকে। হ্যাঁ হ্যাঁ গেছি।
এইসব পাঁঠার দাম বলো, কত পাঁঠার দাম আছে দাদা?
এই যে দাম কি আছে এগুলো?
এগুলা বেশি না দাদা, 6000 5000।
6,000 5,000, তাই তো? পিস হিসাব, পিস। আচ্ছা, কীরকম ওয়েট আছে এগুলো?
এগুলো ওই কত হবে 22-23 কিলো, 600 করে মাংস দিচ্ছে।
22-23 কিলো। এখানে বাচ্চা রয়েছে, ছাগলের বাচ্চা রয়েছে সব। দেখো এক একজন কত পিস করে এনেছে, এখানটা পুরো ছাগলের ভর্তি। ও ভেড়া দেখতে পাচ্ছি। কি দাম আছে এগুলো?
এগুলা 4000 করে।
4,000। এখানে 3 পিস দেখতে পাচ্ছি ভেড়া, 4,000 টাকা করে দাম রয়েছে। দেখো এক একজন কত পিস করে ছাগল নিয়ে এসছে। এই দেখো আপনার এগুলো।
আমার এইগুলা
আচ্ছা, কি দাম আছে?
দাম তো আছে 12,000 12,500 করে পিস আছে।
12, 12.5 পিস। আর কত ওয়েট হবে এগুলো?
ওইটা এইগুলা ওই 18 কিলো 19 কিলো করে হবে।
18-19 কিলো। আচ্ছা, এই দাদার এগুলো রয়েছে 18-19 কিলো করে মানে ওয়েট হবে। 12, 12,500 করে পড়বে।
তুই ধরবি না।
এখানে দেখো পুরো লাইন দিয়ে দেখতে পাচ্ছি ছাগল পুরো। এই দাদা, দাদা এদিকে একটু আসুন। আপনার আচ্ছা কি রেট রয়েছে এগুলো?
জি হ্যাঁ, আমার রেট এগুলা ওই 10,000 11,000 এরকম। বাজার তো খুব খারাপ, আমদানি অনেক, হ্যাঁ, বিক্রি ফিক্রি নাই।
এদিকে হচ্ছে গরুর বাজার, দেখো পুরো এদিকটা পুরো টোটালি গরু রয়েছে। আরেকটা সাইড আছে তোমাদেরকে আমি দেখাচ্ছি, এসব হোলসেল রেটের গরু। আর দেখো সেখানে দেখালাম একটা গরুর হাট, আর এইখানে পুরো এই যে লম্বা লম্বি রাস্তাটা রয়েছে, এখান দিয়ে পুরো গেলেই একদম সোজাসুজি এখানে প্রচুর পরিমাণে গরুর মানে পাওয়া যায়। এখানে দেখো দেখতে পাচ্ছ এখানে, তারপরে সোজাসুজি লম্বা রাস্তা রয়েছে, রাস্তায় রাস্তায় পাওয়া যাচ্ছে। গরুর হাটে ঢুকলাম না কারণ অসুবিধা আছে, তো ছাগল হাঁস মুরগি সমস্ত কিছু দেখালাম। আর এখানে তবে পাওয়া যায় গরু সমস্ত রকমের। আর দেখো এই যে ঢুকতেই এখানে পুরো টোটালি সবজি মানে মুদিখানা সমস্ত কিছু মার্কেট রয়েছে, সব সবজি, নানা রকমের সবজির বাজার রয়েছে এদিকটায়। মানে পুরো এদিক দিয়ে এসে সোজা আগে সবজির বাজার, তারপরে মানে গরু ছাগল হাঁস মুরগির বাজার রয়েছে এদিকটায়। তো দেখো এই বাজারটা একমাত্র শনিবার দিনই বসে, সপ্তাহে একদিন বসে শনিবার। তো শনিবার সকাল থেকে একদম দুপুর পর্যন্ত, মোটামুটি 2টো 2:30 পর্যন্ত থাকে এই বাজারটা। বাজার ঘোরা হয়ে গেছে, বাজার দেখালাম, আর ভিডিওটা এখানে শেষ করছি। যদি একটু উপকারে আসে তো যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দেবে।